হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? Anamika প্যাশনস অ্যান্ড ব্লগের আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি দেখো ঘরের কাজকর্ম নিয়ে সকাল থেকে এই করে চলেছি। সকালে মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি, তারপরে সব কাজকর্ম শুরু করে দিয়েছি। কাজের বউ এখন 10 দিন ছুটি নিয়েছে, সে এখন গেছে বাপের বাড়ি। তো গরমে বুঝতেই পারছো হাল একেবারে আমার খারাপ। আমি সব কাজ করতে পারি, কিন্তু ঘর মোছাটা আমার কাছে খুব চাপ হয়ে যায় এখন। আগে যখন করতাম করতাম, কিন্তু এখন ঘর মোছাটা একদমই করতে পারি না। আর আমার অনেকগুলো ঘর, যার জন্য খুবই অসুবিধা হয়। হ্যাঁ, এই একটা দুটো হলে পরে কোনো অসুবিধা হয় না, কিন্তু যেহেতু অনেকগুলো ঘর, আর একটা ঘর মুছবো আর একটা ঘর মুছবো না, সেটা একদম মানে খুব বাজে লাগবে, মনে হয় যেন এইটা নোংরা হয়ে আছে, ওটা নোংরা হয়ে আছে। তো হাত যখন দিয়েছি তাই ভাবলাম সকাল সকাল সব ঘরগুলো একসাথে করে মুছে নিই। তো তাই চলে এসেছি, সব কাজকর্ম সেরে নিই। সে বাপের বাড়ি গেছে, তার এখন প্রচুর আনন্দ, বাপের বাড়ি গেলে সবারই আনন্দ হয়, তো সেও আনন্দ করতে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি এখন চললো এই কাজ, বুঝতেই পারছো একার হাতে এইসব সারাদিন ধরে এইসব করব। আর শরীরটাও খুব একটা ভালো নেই। তো সেই কথায় বলে যে কারুর পৌষ মাস আর কারুর সর্বনাশ, আমার হয়েছে সেই অবস্থা। এখন একই তো গরমে নাজেহাল, তার মধ্যে এইসব আরও ঘেমে স্নান করে যাচ্ছে। তো কী আর হবে, চলো করতে হবে। তো চলো কাজগুলো করি। সমস্ত ঘরে কাজকর্ম সেরে স্নান পুজো করে চলে এসেছি একটু টিফিন বানাতে। তো আজকে ভাবলাম ফ্রিজে অনেকটা চিড়ে পড়ে আছে, ভাবলাম একটু চিড়ের পোলাও করে নিই। আমরা তো পোলাও বলি, জানি না অনেকে পোহাও বলে হয়তো। তো চিড়েটা খুব নরম চিড়ে, তো একবার জলে ভেজাতেই দেখো কেমন ডেলা ডেলা হয়ে গেছে। তো যাই হোক, খাওয়া হয়ে যাবে তার জন্য না। তো একটু বাদাম, আলু, পেঁয়াজ দিয়ে একটু চিড়ের পোলাও করে নিলাম টিফিনের জন্য। এরপরে যাব রান্নার দিকে, তাহলে চলো। আর বাজার থেকে একটা পাকা পেঁপে নিয়ে এসেছিলো, তো ভাবলাম তাহলে পাকা পেঁপেটা ফ্রিজে না রেখে দিয়ে একটু কেটে নিই। তো চিড়ের পোলাওয়ের সাথে একটু পাকা পেঁপে আর কটা আঙুর ধুয়ে কেটে নিলাম, এটাও একটু খাওয়া হয়ে যাবে। আমাদের সব ব্রেকফাস্ট হয়ে গেছে, এরপরে একদম চলে এসেছি রান্নার দিকে। তো দেখি কি বাজার এনেছে। তো দেখো বাজার নিয়ে এসছে আজকে চিংড়ি মাছ। দেখো এই যে চিংড়ি মাছ নিয়ে এসছে। আমিই বলেছিলাম যে চিংড়ি মাছ পেলে নিয়ে আসবে, তবে আমি আর একটু ছোটো চিংড়ি আনতে বলেছিলাম। আর নিয়ে এসছে কই মাছ। তো কই মাছ অনেক দিন থেকেই বলছিল যে পেলে পরে নিয়ে আসবো, আমার অতটা ভালো লাগে না, কিন্তু ওর বাবা খেতে ভালোবাসে কই মাছ, তাই নিয়ে এসছে। আমি বলেছিলাম কেটে নিয়ে আসবে, কারণ আমি কই মাছ কাটতে পারি না। তো একদম কেটেই নিয়ে এসছে। তাহলে চলো আজকে কই মাছটাই রান্না করব আর চিংড়ি মাছটা ধুয়ে রেখে দেবো। আর দেখি কি বাজার নিয়ে এসছে। বলেছিলাম বেশি সবজি আনবে না, পচে যাচ্ছে।
তো এই যে পাট শাক নিয়ে এসছে, আর নিয়ে এসছে একটু গাজর, টমেটো, ক্যাপসিকাম আর বিনস, আর নিয়ে এসছে পুদিনা পাতা। তো পুদিনা পাতাটা বলেছে চাটনি করে রেখে দেবে, খাবো। আর এই দেখো, এই যে দুটো সজনে ডাঁটা নিয়ে এসছে। আমি বলেছিলাম, ও অবশ্য সজনে ডাঁটা খায় না মোটা হয়ে গেলে, তো আমার জন্য নিয়ে এসছে একটু। আর এদিকে কাঁচা লঙ্কা, টমেটো, আলু আর পেঁয়াজ, এই হচ্ছে বাজার। আমি তো কই মাছ রান্না করব, আর এদিকে মেয়ে কই মাছ খায় না, ও কোনো মাছই খেতে চায় না। তো একটু চিকেনের ভক্ত, তাই ফ্রিজে একটু চিকেন ছিল, ভাবলাম এই চিকেনটুকুই ওকে করে দেবো, তাহলে ওর দুবেলা হয়ে যাবে, তাহলে আমার আর কোনো সমস্যা হবে না। তাই জন্য চিকেনটুকু বার করে নিয়ে রেখে দিয়েছি যে চিকেনটা লাস্টে ওকে করে দেবো। আর আমাদের এদিকে মাছ আর ওই যে ডাঁটাটা এনেছে একটু চচ্চড়ি মতো করব। তাহলে চলো বন্ধুরা, আমি রান্নাগুলো করি আর তোমরা দেখতে থাকো, আর করে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো। দেখো আমি সবজি কেটে নিয়েছি, এদিকে ডাঁটা, আলু, কুমড়ো, টমেটো, বেগুন দিয়ে আর একটু উচ্ছে দিয়ে এই তরকারিটা করব। এটা বেশ গরমকালে ভালোও লাগে, আর এটা তো খাওয়া ভালো গরমকালে, একটু তিতো তিতোও থাকবে, তার জন্য এই সবজিটা করে নেবো আর একটু মাছ করব। ব্যাস, আমাদের রান্না বলতে এটুকুই করব। আর এখন তো আমি খুবই হালকা রান্না করছি, প্রচণ্ড গরম আর কি বলো তো পেটে গণ্ডগোল হয়ে যাচ্ছে খেয়ে, যার জন্য রিচ আর রান্না করছি না। তো চলো এগুলো রান্না করি। আর এদিকে চাপিয়ে দিয়েছি ভাত, আর দেখো ভাতও প্রায় হয়ে এসছে। ভাতটা হয়ে গেলে পরে তরকারিগুলো চাপাবো, এক এক করে সব করে নিয়ে এবার। আর অনেকটাও তো এবার বেলা হয়ে গেছে। আর বেলার দিকে হলে কী বলো তো বেশিক্ষণ রান্নাঘরে থাকা যায় না, রান্নাঘরটা আগুন গরম হয়ে যায় একদম। তাই জন্য তাড়াতাড়ি করে চটপট রান্নাগুলো করে নিই। এইবার ভাতটা নামিয়ে নিয়ে এরপরে আমি তরকারিগুলো চাপাই আর তোমাদেরকে দেখাই। চলো তাহলে। একদিকে এই সবজিটা চাপিয়ে দিলাম, এই সবজিটা একদিকে হালকা করে ভেজে নিয়ে এটা করতে থাকি। এটাতে সেরকম কোনো মশলা দেবো না, একটু সামান্য জিরে গুঁড়ো আর একটু গুঁড়ো সর্ষে আছে তো একটু সর্ষে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে এটা একটু হালকা ঝোল ঝোল করে নেবো, মানে ঝোল নয়, একদমই টান টান করে করবো। আর এদিকে দেখো মাছ ভাজতে চাপিয়ে দিয়েছি, মাছের ঝোলটাও এদিকে করে নিই, তো হয়ে যাবে তাড়াতাড়ি। তো চলো এই যে মাছের ঝোল চাপিয়ে দিয়েছি, মাছের ঝোলটা একটু আলু দিয়ে টমেটো দিয়ে একদম হালকা করে একটু জিরে গুঁড়ো দিয়ে আর একটু আদা বাটা দিয়ে করে নিয়েছি। তো মাছের ঝোলটা কই মাছের ঝোল তো ধরো, ওই জন্য একটু পাতলা করেই করেছি, আর একটু দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তো হয়ে গেছে আমার এদিকে রান্না। এইবার করব মেয়ের জন্য চিকেনটা। তো মেয়ের জন্য ভাবলাম চিকেনটা বাসি হয়ে গেছে, চিকেনটা এমনি আর ঝোল বা ইয়ে না করে একটু চিলি চিকেনের মতো করে দিই, তাই জন্য চিলি চিকেনই করবো বলে রেডি করে নিয়েছি। তো চলো আমার এদিকে রান্না আমাদের হয়ে গেছে, আর এদিকে মেয়ের চিকেনটা করে নিই, সেটা তোমাদেরকে দেখাই। আর এক পিস মাছ, আমি রুই মাছ ছিল, রুই মাছটা ভেজে এর মধ্যেই দিয়ে দিয়েছি। যদি খায় মেয়েটাকে দেবো, তবে নাও খেতে পারে, ও অতটা মাছ পছন্দ করে না, তবু আমি এই কই মাছের ঝোলের মধ্যেই এটা দিয়ে দিয়েছি। তাহলে চলো এটা তো হয়ে গেছে, এদিকে চিকেনটা করি।
এবার আমি চিল্লিটা করব বলে দেখো প্লেন ময়দা দিয়ে দিয়েছি, কারণ কর্নফ্লাওয়ার নেই তার জন্য। আর একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজ রসুন বাটা ছিল, আর একটু সয়া সস দিয়ে একটু হালকা নুন দিয়ে চিকেনটাকে একবারে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নিয়ে এইবার ভাজতে চাপিয়ে দেবো। আর এদিকে দেখো একটু ক্যাপসিকাম, একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা কেটে রেখেছি, মানে খুব চটপট চটজলদি এটা রান্না করে নেবো। এদিকে ভাজা চাপিয়ে দিয়েছি, চটপট একটু ভেজে নিই। আর পরিমাণে তো বেশি না, অল্পই, তাই জন্য আর একটু বেশ ভালো লাগে চিলি চিকেনটা। ওই চিকেন কষা টষা থেকে চিলি চিকেনটাই ভালোবাসে।
চিলি চিকেনটা ভেজে দেখো তুলে নিয়েছি।
দেখো ভাজা হয়ে গেছে, এরপরে চিকেনের এই কারিটা করে নিই।
এবার ওদিকে ক্যাপসিকাম পেঁয়াজটা ভাজতে চাপিয়ে দিয়েছি। চলো দেখো তাহলে।
ভালো করে নেড়ে চেড়ে একদম একটু জল দিয়ে দেবো। হয়ে গেছে মোটামুটি, জল দিয়ে দেবো, তাহলে একটু গ্রেভি গ্রেভি থাকবে। মোটামুটি চিকেনটা রেডি হয়ে গেছে, তাও একটু সামান্য জল দিলাম, কেননা চিকেনটার মধ্যে একটু হাড় পিস আছে, তার জন্য যাতে ভেতরে না কাঁচা ঢেকে যায়, তাই জন্য সামান্য একটু জল দিয়ে এইবার একটু ঢেকে দেবো। একদম খুব সহজে এটা করে নিলাম আর কম সময়ের মধ্যে। তো বন্ধুরা রান্নাবান্না তো রেডি হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, লাঞ্চের সময় হয়ে গেছে। তো এইবার সবাইকে ভাত বেড়ে দিই। মেয়েও স্কুল থেকে চলে এসছে, ও স্নান করে বসে আছে। তো ভাতটা বেড়ে দিই, বেড়ে দিলে পরে তারপরে ওদেরকে দিয়ে আমিও এবার খাবো। তো চলো তোমাদেরকে দেখিয়েছি আজকে যা যা রান্না করেছি, তাও দেখো আমি দেখিয়ে নিচ্ছি কী কী রান্না করেছি। এদিকে ভাত বেড়ে দিয়েছি, আর এদিকে করেছিলাম ডাঁটার তরকারি আর আমাদের জন্য কই মাছের ঝোল, তো সেটাই দিয়ে দিলাম। এটা হচ্ছে ওর বাবার জন্য এই ভাতটা বেড়েছি, আর এদিকে বেড়েছি মেয়ের জন্য আর একটা থালা, মেয়েকে চিলি চিকেন দিয়ে ভাত দিয়ে দিয়েছি। তো চলো ওদেরকে খেতে দিয়ে দিই, তারপরে আমি খাবার নেব। তো বন্ধুরা তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে একটা লাইক করো। টাটা।